এখন আমরা রয়েছি হচ্ছে বায়েজিদ লিংক রোডে। চট্টগ্রামের নতুন একটি আকর্ষণ হচ্ছে এই বায়েজিদ লিংক রোড। রাস্তার দুপাশে বড় বড় পাহাড়, যা দেখে অনেকটাই মুগ্ধ হতে হয়। তবে চট্টগ্রামে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে এই বায়েজিদ লিংক রোড অন্যতম একটি সুন্দর জায়গা। বায়েজিদ লিংক রোড চট্টগ্রামের অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে এই বায়েজিদ লিংক রোড। এই লিংক রোডের দুপাশে সারি সারি যে পাহাড়গুলো রয়েছে এগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর। যারা এখানে ঘুরতে আসেন তারা মূলত এই পাহাড়গুলো দেখতেই এখানে ছুটে আসে। এটা হচ্ছে চট্টগ্রামের প্রথম বাইপাস রোড। এই লিংক রোডটি তৈরি হওয়ার মাধ্যমে ঢাকা থেকে আসা যে যানবাহনগুলো রয়েছে সেগুলো চট্টগ্রাম শহরে না ঢুকেই কাপ্তাই, রাঙামাটি এই অঞ্চলগুলোতে সহজেই বাসগুলো যেতে পারবে। সড়কটির পশ্চিম প্রান্ত শুরু হয়েছে ফৌজদারহাট থেকে এবং পূর্ব প্রান্ত শেষ হয়েছে শেরশাহ এলাকায় গিয়ে। ছয় কিলোমিটার দীর্ঘ এই সড়কটি, যা অনেকটাই জনপ্রিয়তা অর্জন করেছে চট্টগ্রাম শহরের মধ্যে। ফৌজদারহাট থেকে বায়েজিদ পর্যন্ত বিস্তৃত এই সড়কের নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছিল উনিশশো সাতানব্বই সালে এবং প্রকল্পটি পাশ হয় উনিশশো নিরানব্বই সালে গিয়ে, এবং অনেক বছর ধরে বেশ কিছু কারণে এই প্রকল্পটির কাজ বন্ধ থাকে। দুই হাজার বিশ সালে গিয়ে এই প্রকল্পটির কাজ পুরোপুরিভাবে শেষ হয় এবং তা গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া হয়। তবে এই রাস্তাটির বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে, কারণ দুই হাজার একুশ সালের দিকে এই রাস্তার যে বড় বড় পাহাড়গুলো রয়েছে এই পাহাড়গুলো ধসের মতো ঘটনাও এখানে ঘটেছিল। রাস্তার দুই পাশে সারি সারি পাহাড়, যা দেখে অনেকটাই মুগ্ধ হবেন আপনারা। আপনারা যদি বর্ষাকালে এখানে আসেন অনেকটাই সচেতনতা অবলম্বন করবেন। এই বায়েজিদ লিংক রোডের যে রাস্তাটি, এটা মূলত পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এই স্থানটি দিনে দিনে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করছে। এই স্থানটি আমাদের ঘুরে অনেকটা ভালো লেগেছে, বিশেষ করে এর যে পাহাড়গুলো সেগুলো দেখতে অনেকটা সুন্দর ছিল। আপনারা যদি এখানে আসেন তাহলে খুব সুন্দরভাবে এই পাহাড়গুলোকে এনজয় করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন অন্য কোনো এপিসোডে।